আরে বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি এবং আমি বলছি তোমাদের অ্যাকচুয়ালি এটা মানে কি বলি, এটা একটা ঘর সাজানোর ব্যাপার। এটা একটা নতুন টাইপের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং আমি তোমাদেরকে এখনই বলছি না, বাট তোমরা ভিতরে ঢুকলে বুঝতে পারবে আমি কি ভিডিও নিয়ে আসছি। এবং এটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, তো এই টাইপের ভিডিও যদি মনে হয় যে দাদা তুমি করো, তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো দেখাই তোমাদের আজকে আমি কি ভিডিওটা করতে এসেছি। হ্যাঁ দাদা নমস্কার। তো আশা করি বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। এটা একটা ফার্নিচারের দোকান এবং এখানে যেটা সব থেকে আমার যেটা ভালো লেগেছে, যার জন্য আমি ভিডিওটা করতে এসেছি, এবং এখানকার যেসব মডেল বা যেসব সৌন্দর্য কাঠের জিনিসগুলোকে তৈরি করেছে এটা না দেখিয়ে আমি তোমাদেরকে শেয়ার না করে পারলাম না। ঠিক আছে, এসো আমি দাদার সাথে কথা বলি। দাদা, তোমার একটা জিনিস আমাকে একটু বলো, মানে এই খাটের আসবাবপত্রগুলো যেগুলো ফার্নিচার আছে, মোটামুটি কেমন প্রাইসে পাওয়া যেতে পারে, কি নাম আছে এগুলো, একটু কি কি কাঠ দিয়ে তৈরি?
আমাদের এখানে মোটামুটি 35,000 টাকার থেকে বক্স কাট শুরু।
25 থেকে 35, 35 থেকে শুরু।
35।
তা তুমি একটু বেরিয়ে যদি দেখাও সেরকম একটা খাট। আচ্ছা, আমরা এটা থেকেই শুরু করি। এই যে এটা আছে, এটা কি নাম বললে? এটা রাউন্ড বেড।
রাউন্ড অল সিবি সেগুনের।
এটা রাউন্ড, এটা এটা একটা মানে ফিলিংসটা রাজরাজাদের ফিলিংস চলে আসে, আমি জানি না। এটা রাউন্ড বেড। এটা কি প্রাইস আছে গো?
3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। এটা কি কাঠের, মানে কি কাঠ?
সিবি সেগুনের, সম্পূর্ণ সিবি সেগুনের।
হ্যাঁ, সম্পূর্ণ সিপি সেগুন। আচ্ছা, মানে সেগুনের আবার ভাগ আছে নাকি? আচ্ছা, সেগুন।
করা আছে, এটার 20 বছরের গ্যারান্টি হবে সম্পূর্ণ।
এই যে গ্লেজটা দিচ্ছে তাই তো?
হ্যাঁ, জল কলিং সব কিছু দেওয়া যাবে। এটা মেলামাইন পালিশ আমরা বনগাঁতে প্রথমে নিই।
আচ্ছা আচ্ছা, মানে আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। এখানে আমি জল দিয়েও মুছতে পারছি, এ করে নিতে পারছি।
পুরোটা 3 ইঞ্চির উপরে আছে।
আচ্ছা, 20 বছর কালার নষ্ট হবে না, তারপরে আমাকে আবার
না পালিশ। হ্যাঁ, এটা স্লাইডিং সামনে, এতে গরম জল বেরোবে, ঠান্ডা জল বেরোবে, সব কিছু।
আচ্ছা এটা লাগাবো কোথায়? বাথরুমে না ঘরে?
বাথরুমে, হ্যাঁ বাথরুমে।
বাথরুমে। এটা দাম কেমন?
1,75,000 টাকা দাম। এটা ম্যাসেজ ফ্যাসেজ সব হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইয়ার তোমরা যেসব সিনেমাতে দেখো বা যেরকম টাইপের, এটা একটা শাওয়ার বাথরুমে লাগাতে পারো। এটা তলায় উপর থেকে জল আসবে এবং স্লাইডিং, এটা একদম পুরো। আমি এখনো ব্যবহার করিনি, মানে আমি বেশ কয়েকটা জায়গায় গেছি, বড় বড় এতে হোটেলেও থেকেছি, বাট এরকম আমি ব্যবহার করিনি। এটা মেয়েদের জন্যই পারফেক্ট হবে।
কেন পারফেক্ট?
আচ্ছা আচ্ছা, যাক, হয় আর কি, সবাই ব্যবহার করতে পারে, বাট আমি এখনো করিনি এরকম টাইপের শাওয়ার রুমে আমি এখনো স্নান করিনি। তবে বেশি দাম না, 1 লাখ সামথিং বলছে দাম। কত বলে? 1 লাখ?
1,75,000।
1,75,000।
1,75,000 টাকা রাখা যেতে পারে, যার যেমন শখ আছে সেরকমভাবে সে রাখতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে। আরো অন্যগুলো, এগুলো কি মানে তোমার সোফা?
হ্যাঁ, এগুলো হচ্ছে নবাব সোফা,
নবাব সোফা। বাবা, এইগুলো কি প্রাইস আছে নবাব সোফা?
34,000 টাকা।
এগুলো 34,000 টাকা। আচ্ছা, এখন অনেকটা সোফা বেরিয়েছে যেগুলো সোফা কাম বেড, মানে এরকম ভাবে টেনে নিলাম।
হ্যাঁ, ওটাও আমাদের এখন শেষ হয়ে গেছে কয়েকদিনের মধ্যে, ওটা আপনার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, ওটাও অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ও টেনে নিলাম, সোফা থেকে বেড হয়ে গেল, আবার সরিয়ে দিলাম, এই হয়ে গেল। আচ্ছা, তো এটা নবাব সোফা কেমন লাগছে বন্ধুরা? এটাই ফার্নিচার। অ্যাকচুয়ালি আমি একটু নতুন কিছু খুঁজছিলাম, তো দাদার সাথে কথা হলো, তো সেই নতুন কিছু নতুন ফার্নিচারের কয়েকটা জিনিস আমি তোমাদের দেখাই, কেমন লাগে, আশা করি ভালো লাগবে। দাদা একটু দেখাও দেখি। আর এগুলো, এটা কি সোফা?
এই একটা আছে মহারানী সোফা,
এটা মহারাজা, ওটা নবাব, এটা মহারাজা,
মহারানী,
মহারানী, মহারানী এটা।
মহারানী।
ওটা নবাব, ওটা রানী।
আরে গুরু করেছো কি, একটা মহারানী একটা মহারাজা। ঠিক আছে, এটা সেম 35।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো?
28।
এগুলো 28। আচ্ছা আচ্ছা, তোমার এখানে কি মানে সব এগুলো সবই কাঠের এখানে, তাই তো?
সমস্ত কিছুই কাঠের।
এই খাটগুলো কি খাট? এগুলো বক্স খাট,
হ্যাঁ, হাইড্রোলিক বক্স কাঠ হবে।
হাইড্রোলিক বক্স খাট। মানে হাইড্রোলিক কি ব্যাপারটার জন্য?
প্লাইটা উঠানোর জন্য ওই যে ভিতরে যে বক্সগুলো থাকে না, প্লাইটা উঠানোর জন্য এখানে সেট করা নেই দাদা, অর্ডার করলে আমরা সেট করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি বাজেটে আসছে? এগুলো
এটা মোটামুটি আপনার 55,000 টাকায় চলে আসবে হাইড্রোলিক দিয়ে,
55। আচ্ছা,
এটা কি গদি সহ নাকি গদি ছাড়া?
গদি সহ।
গদি সহ দামটা একটা।
হ্যাঁ,
আচ্ছা,
আর এই যে রংগুলো করা, এটাকে কি পালিশ বলে?
এটা মেলামাইন পালিশ, সেম 20 বছর
মেলামেন। এটাও তো সেম, 20 বছর রং কিছু হবে না।
না আসুন সামনে আসুন, অসুবিধা নেই।
পুরো গ্যারান্টি,
ঠিক আছে, এগুলো 20 বছরে কিছু হবে না, তাই তো?
সম্পূর্ণ গ্যারান্টি আমাদের 20 বছর।
20 বছরে সম্পূর্ণ গ্যারান্টি,
আর কাঠে আপনার 50 বছরের ফুল গ্যারান্টি দিচ্ছি।
50 বছরে কোনো ঘুণ ধরবে না, কিছু হবে না।
কোনো রকম ঘুণ কিছু ধরলে আমরা নতুন মাল দেবো
আচ্ছা আচ্ছা, 50 বছর ভয়ঙ্কর গ্যারান্টি।
একদম।
50 বছর গ্যারান্টি দেওয়া not a joke, কারণ 50 বছর জানি না বাবা, একটা লাইফ চলে যায়।
একজনের লাইফ চলে যাবে।
এগুলো তো আরে সব হেভি হেভি সুন্দর সুন্দর তোমার ফার্নিচারগুলো, এগুলো সব ওই বক্স খাট নাকি?
বক্স কাঠ
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক কি এটাও?
সবই হাইড্রোলিক আমাদের এখানে,
আচ্ছা, তো আমি যে নিচের পোর্শনটা যা দেখলাম পুরোটা এগুলো সব কাঠের ফার্নিচার।
সমস্তই কাঠের ফার্নিচার।
এর উপরের তলাটা কি আছে?
এটাও কাঠের ফার্নিচার হবে উপরেরতে।
তাহলে ওপরটাকে একটু ঘুরে আসবো তো, চলো
হ্যাঁ চলো, আমাদের মুরগি আর ড্রেসিং টেবিলগুলো দেখে দিতে পারেন।
ওটা দেখা। ও আচ্ছা আচ্ছা, এটা
রকি।
রকিং চেয়ার, এটা সামনে আসলে পুরোটা শুয়ে পড়তে পারবে,
আচ্ছা, এটা লক করা যায় কি নাকি আমাকে ঠেলে রাখতে হবে?
লক করা যায়, লক করা যায়।
লক করা যায় না?
এগুলো সব 50 বছরের,
45,000 টাকায় পেয়ে যাবেন চারটে চেয়ার দিয়ে,
চারটে চেয়ারতেই সেম।
চারটে চেয়ার।
সম্পূর্ণ সিপি সেগুনের হবে।
আচ্ছা, সিপি শেড। আচ্ছা, এগুলো কি সব ডাইনিং?
সবই ডাইনিং টেবিল, গদি লাগানো বেড আছে এটা।
সব।
এটা আপনার কাঠেরই।
আচ্ছা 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 আচ্ছা, মানে পিছনের ওইটা বলছো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কোন রানী? এটা এটার নাম কি আছে? মহারাজা মহারানী তো দেখলাম, বাট এটার কি আছে?
এটাও রানী একটা,
এটাও একটা রানী, যাক।
এটা সম্পূর্ণ কাঠের, এটাও শুধুমাত্র গদি,
তবে একটা জিনিস যেটা দেখলাম এখানে ফিনিশিং, কাঠের যে ফিনিশিং এবং কালারের যে মানে সুন্দর ফিনিশিং যেটা, এগুলো সবই ডাইনিং এর জিনিস, তাই তো?
সবই।
এত বিশাল বড় স্টক তোমাদের এখানে। খাট মোটামুটি তোমাদের লোয়েস্ট কত থেকে শুরু হচ্ছে খাটে?
এইসব খাটগুলো মোটামুটি আপনি ইংলিশ নিলে 25,000 টাকা থেকে শুরু।
25,000 টাকায় ইংলিশ খাট কাঠের, তাই তো?
ইংলিশ খাট শুরু, সেগুন কাঠের
আর 25,000 টাকায় এবং এইরকম ফিনিশিংয়ে এরকম কালার দিয়ে এটাকে আমার মনে হয় বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট এগুলো। মানে 25,000 থেকে ইংলিশ খাট শুরু হয়ে যাচ্ছে।
মোটামুটি শুরু।
হুম।
এগুলো কাঠের?
না, এমডিএফ ইঞ্জিনিয়ারিং উড,
আচ্ছা আচ্ছা, কি?
এগুলো পুরোটাই ফোল্ডেবল।
আচ্ছা, এটা ইঞ্জিনিয়ারিং উড মানে আমি বুঝতে পারলাম না, মানে এটা।
এমডিএফ ইঞ্জিনিয়ারিং উড, ইঞ্জিনিয়ারিং যে উডগুলো হয় না, সেগুলো দিয়ে মেকিং করা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি?
এটা 15 বছরের ওয়ারেন্টি থাকবে আপনার, 30 বছরের আপনার বডি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে এতে কি হয়, মানে এর প্রবলেমগুলো কি?
এতে জল প্লাইয়ে যেমন আমরা জল দিতে পারি না, এতে জল কলিং সব কিছু ব্যবহার করা যাবে একদম।
হুম হুম, পরিষ্কার করতে পারবো এগুলো। এগুলো কেমন বাজেটের আসছে?
মোটামুটি 33,000 টাকা পড়বে।
এটা 33। বাহ, এটা শোকেস না?
ওটা শোকেস, ভিতরে একটা লাইট সিস্টেমও আছে।
আচ্ছা, লাইট। এগুলো কেমন বাজেটে?
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
মোটামুটি 30-32-এর মধ্যে যে কোয়ালিটিগুলো দেখলাম ঠিকই আছে এগুলো। এগুলো বাজেট আমার মনে হয় না খুব একটা বেশি, রিজনেবল প্রাইসই মনে হচ্ছে। ঠিক আছে, এবার আমরা নিচে গিয়ে কথা বলি। নাম টাম কিছু আছে?
এটা মহারাজা সোফা, এটা রাজা,
আর এটা রাজার সোফা আছে, আমি একটু বসেই দেখি মানে ফিলিংসটা রাজা রাজা আসে কিনা। একটু বেশি হয়ে গেল। এই যে এগুলোর দাম কেমন আছে? এগুলো
25,000 টাকা করে পিস, সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস 25,000। এই শোকেসগুলো
এটা মোটামুটি 22,000 টাকার মধ্যে চলে আসবে।
বাই।
তার জন্যে
এটা একটা টিভি শোকেস,
টিভি শোকেস, এগুলোর দাম
তার দাম পড়বে আপনার 48,000 টাকা।
48,000 টাকা। এটা টিভি শোকেস।
সম্পূর্ণ নিচে 5টা ড্রয়ার আছে,
আচ্ছা, 5টা রয়্যাল।
মহারানী ড্রেসিং টেবিল।
মহারাজা ড্রেসিং টেবিল, মহারানী।
এই বসার টুলও আছে, বসে সাজার জন্য, এটা টানলে টুল হবে।
আচ্ছা, এটা
হ্যাঁ, নেক্সট এটা বোঝা যাবে,
এখানে বসলো, আবার এটা
বসে সেজে গুজে
এটা মহারানী।
শুরু।
এইগুলো 5,000-এর মধ্যে আছে, তাই তো?
সবই সেগুন কাঠের আছে।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো 5,000 থেকে শুরু হচ্ছে। আর পিছনের ওটা
মোটামুটি আমাদের লাস্ট 22,000 টাকা অব্দি আছে।
5,000 থেকে মন্দির শুরু হচ্ছে, 22,000 পর্যন্ত মন্দিরের স্টক আছে। প্রচুর ভ্যারাইটি কোয়ালিটি আছে। তো তোমাদের এই ফার্নিচারটার নাম হচ্ছে KM furniture, তাই তো? তো এটা তোমাদের শোরুমটা কোথায় কোথায় আছে?
পাঁচপোতাতে আছে, চাঁদপাড়া আছে, আমাদের এই যে এখানে বড় বাজার আছে কলকাতা।
পাঁচপোতা, চাঁদপাড়া, বড়বাজার, কলকাতা। মোটামুটি মানে কত টাকার যদি কেনাকাটা করে কত দূর অবধি তোমাদের ডেলিভারি হতে পারে?
আমরা 20 কিলোমিটার অবধি পুরো ফ্রি ডেলিভারি করি যে কোনো প্রোডাক্টের উপরে।
ফ্রি ডেলিভারি 20, যে কোনো 20 কিলোমিটার। আর তারপরে যদি বেশি কোয়ান্টিটি মানে 2 লাখ টাকা বা 1.5 লাখ টাকা খাট এইসব দিয়ে যদি গুছিয়ে নেয় তাহলে?
তারপরে আমরা একটা ডিসকাউন্টও করি,
আচ্ছা আচ্ছা। তো একটা জিনিস আমাকে বলো, আমাদের এই ভিডিও দেখে তোমার এখানে এসে যদি কেউ কিছু শপিং করে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
10% ডিসকাউন্ট করে দেবো।
গাইজ 10% ডিসকাউন্ট থাকবে। আশা করি তোমরা যারা দেখছো বা যারা আশেপাশে লোকালে যেখানে আছো, তোমরা যদি এখান থেকে নাও, ডাইরেক্ট শুধু বলবে VoboGhurey থেকে এসেছি, তোমরা এই ভিডিওটা দেখেছো এবং 10% ডিসকাউন্ট ডাইরেক্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। ওকে, এটা হচ্ছে বাগদা রোড, তাই তো? বাগদা রোডে এই জায়গাটার লোকেশনটা কি বলবে?
3 নম্বর টালিখোলা, নিতাই দাসের পেট্রোল পাম্পের অপোজিটে।
3 নম্বর টালিখোলা। হ্যাঁ, ওকে বন্ধুরা, তোমাদেরকে আবার বলছি, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও, এবং এই টাইপের ভিডিও তোমরা চাও কিনা সেটাও আমাকে জানাও। আর দেখতেই পেলে তোমাদের কেমন একটা নতুন সারপ্রাইজ ভিডিও দিলাম ফার্নিচারের উপরে, এবং অসাধারণ প্রতিটা কোয়ালিটি ফার্নিচার এত সুন্দর আমার নিজেরই লাগলো যে তোমাদেরকে না শেয়ার করে পারলাম না। তো এইভাবে সঙ্গে থাকো, আশা করি আরও কিছু তোমাদেরকে দেখাতে পারবো। Okay, bye.
লাগে। হ্যাঁ, অবশ্যই মোবাইল নাম্বার, নাম দাও, আর কিছু লাগবে না, পিন নাম্বার আছে 116 20। হ্যাঁ, শুধু নাম।